চিটাইঙ্গে পুয়া মেডিত ফইল্লে লুয়া, বরফত ফইল্লেও লুয়া।
19 মে ষষ্ঠতম বাংলাদেশি হিসেবে পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করলেন Babar Ali. এর দুদিন পর প্রথম বাংলাদেশি হিসেবে তিনি জয় করেন চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লুৎসে। দুই শীর্ষ ছোঁয়ার এই অভিযানের পরতে পরতে ছিল বিপদ আর মৃত্যু ঝুঁকি। এই অসম্ভবকে জয় করে দেশে ফেরার সময় নেপালের কাঠমান্ডু বিমানবন্দরে চট্টগ্রামের তরুণদের ভালোবাসা ও শুভেচ্ছায় সিক্ত হন চট্টগ্রামের সন্তান Babar Ali. এ সময় তাকে শুভেচ্ছা জানান রামুর সন্তান প্রবাসী সুহেল বড়ুয়া, বোয়ালখালীর পথিক বড়ুয়া, রামুর ঔচি বড়ুয়া, রুবেল বড়ুয়া ও অয়ন বড়ুয়া।
জনাব Babar Ali ভাই, অনে যে Mount Everest and Mount Lhotse পর্বতের শীর্ষে পৌঁছাইয়ন, যা আঁরার চিটাংবাসীর লাই খুব খুব গর্বের বিষয়। চিটাংবাসী অনর গর্বের বিষয় কি জানতে চাই, মানে অনর অনুভূতি জানতে চাই।
হ্যাঁ, আঁর তো খুবই ভালো অনুভূতি আসলে। চিটাগংরে রিপ্রেজেন্ট গরন, সর্বোপরি বাংলাদেশরে রিপ্রেজেন্ট গরন। শুধু চিটাগংর নাম মানে মান সম্মান নয়, বাংলাদেশরে ভালো মতো রিপ্রেজেন্ট করে।
ভবিষ্যতে কি অনত্তু আর অনো এভারেস্ট আবার কি জয় গরিবার ইচ্ছা আছে কিনা?
না, এভারেস্ট না, পৃথিবীতে আরো বহুত মাউন্টেন আছে, বহুত টেকনিক্যাল মাউন্টেন আছে, যেগিন হয়তো এভারেস্টত্তুন হাইটে ছোট, কিন্তু টেকনিক্যাল। তো এইল্লে মাউন্টেনে ডেফিনেটলি যাইবার ইচ্ছা।
ধন্যবাদ দাদা, সবচেয়ে আরেক বিজয়ের হাসি।
চিটাঙ্গে পুয়া মেডিত ফইল্লে লুয়া, বরফত ফইল্লেও লুয়া।
পুরো সময় তিনি কৃত্রিম অক্সিজেন ছাড়া চূড়ায় অবস্থান করেছিলেন। এছাড়াও ক্যাম্প 4-এ এক রাত কৃত্রিম অক্সিজেন না নিয়ে ঘুমান।